আসসালামু আলাইকুম ভিউয়ারস সুলেসাম আপনাদের জন্য ক্যারিশমা ড্রেস নিয়ে এই সব কালার কত চাই মাঝে মাঝে না আবশ্যক মানে আমাদের জন্য রিপিট ভিডিও করা কোনো কষ্ট দেয় না মনে করেন যে একজন প্রমোটার লাগতো একজন লাইভ প্রেজেন্টার লাগতো ভিডিও করার জন্য কিছু ডোনেশন যেত তাইলে মনে করেন যে এগুলা আমরা দেখে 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 পার্সেল করার পরে আবার ভিডিও দিতাম এই দেখেন কি দারুন দারুন কালার ডিজাইন ওয়াও এই যে এই ডিজাইন এই কালারটা অনেক কাপড় পছন্দ করছিলেন বাট দিতে পারি নাই ওই সময় কাহিনী আছে বুঝছেন আমি না মোটা হয়ে গেছি না অনেক চেষ্টা কথা হইলো এই যাই হোক ভালো হয়েছে মোটা হইতেছি ভালো লক্ষণ এটা এই হচ্ছে বিষয় খুব সুন্দর সুন্দর ড্রেস আসলে একটু আনন্দ নিয়ে কাজ না করলে কাজ বোরিং বোরিং লাগে শেষ হয় না কাজ কথা ও হো আর একটা তো দেখাই নাই এই যে জলপাই কালার ফার্স্ট অফ অল আমার জন্য একটা আমি রেখে দিই এরপরে বাকিটা আপনার নিলে নিবেন না নিলে নাই ওটা আমার দেহার বিষয় না আমার জন্য একটা দিলাম এই যে সুন্দর সুন্দর ড্রেস কারণ যেই কালার গুলো আমি পরি নাই আমি ভাবছি যে এখান থেকে ওই কালার ড্রেস এত বড় বডি বিশ্বাস করেন বোনেরা এগুলো যে সাইড যাবে না এই যে নিচে ঝুলন্ত হাত আছে মানে এই বডি গুলো আলহামদুলিল্লাহ আমাদের এই কারিশমার ড্রেসের ভিডিও দিলে আমরাই দিতে পারি না হ্যাঁ মানুষ অর্ডার করে না না আমরা যারা নেবেন একটু বুঝে শুনে দ্রুত অর্ডার করে ফেলবেন নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আর অবশ্যই কোনো আমরা অর্ডার নেই না আপনারা জানেন প্রাইস মাত্র টাকা করে একটা স্যালোয়ার অ্যাড করলে মনে করেন দুইশো টাকা খরচ হবে কথার কথা তাহলে সাতশো নয়শো পঞ্চাশ আর এই মানে এই থেরেপিসটা আপনি একটু কম্পেয়ার করে দেখেন নয়শো পঞ্চাশ কোথাও পাবেন তারপরে আবার ব্র্যান্ডের জিনিস একটু একটা দিচ্ছি দিচ্ছি তারপরে আবার ব্র্যান্ডের জিনিস ব্র্যান্ড তো ব্র্যান্ডই ব্র্যান্ড শপ মানে ব্র্যান্ড থাকে এই দেখো সব জিনিস পাচ্ছেন ওয়াও 마শাআল্লাহ আমরা যে এই সব কালারের উপরে অন্য কালার সুতো দিয়ে কাজ করে সেই দাওয়া লাগে বাই বড়িগুলা এত বড় কেন আপন না পড়া ছালায় দে

আর শুধু কিনতেই হবে এই এখান থেকে অন্য ওইখান থেকে স্যালোয়ার ওইখান থেকে জামা তু মনে করেন যে একটা ফোর্টিস বানাই নিলেন সমস্যাটা এই যে ওয়াউ ইজের দারুণ কালার কি কালারটা কি উঠলে জ্বালাইবো ভাই কাজ করতে দেবো না এই যে ওয়া মাশাল্লা মাশাল্লাহ এই ড্রেসগুলো বলবেন যে আপু ব্র্যান্ডেড ড্রেস কেন এত কমে বেচেন এই দেখেন এই ব্র্যান্ডের কিন্তু আপনারা অনেক সুটসাট করেন হ্যাঁ এই দেখেন খুবই দারুন প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ তো ব্র্যান্ডেড ড্রেস এইটা এটা হচ্ছে আমাদের কাছে আসার কারণ এটা হচ্ছে স্যালোয়ার মা করতে পারে নাই আর হচ্ছে ওনটা বেশ কিছু মালে ওনারা মানে কাঙ্ক্ষিত মানে ওনাটা দিতে না যার কারণে ড্রেসটা আমাদের কাছে চলে আসছে তো আপনারা নিয়ে নিতে পারেন মোমিন এই দেখেন মানে কালার ডিজাইন কোনটা ই করতে পারবেন না বাদ দিতে পারবেন না এত সুন্দর সুন্দর ড্রেস আর এত সুন্দর সুন্দর কোয়ালিটি সবচেয়ে বড় কথা আগে সুন্দর দেখি আমরা এরপরে কোয়ালিটি দেখি তাই না যেহেতু সুন্দর আলহামদুলিল্লাহ কোয়ালিটি কিন্তু ভালো এবং যেগুলা যেসব আপুরা নিয়েছেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন আর আমরা চিন্তা ভাবনা করতেছি আপুরা এত শখ করে জিনিস নেয় অনেকে জিনিস পায় না তো আমরা চাচ্ছি মাঝে মাঝে শেয়ার গিফট ড্রেস গিফট একটা জিনিস চাচ্ছি আপুদের জন্য দিব সবাই দেয় আমরা দিই জন্য আপুদের একটা ইন্টারনাল রাগ থেকে যায় সো দে দেই এই যে দিবো আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন একটু সুস্থ থাকি সুস্থ থাকলে আপনাদের জন্য সব হবে যে এই ড্রেসটা নিয়ে নিয়েছি সুন্দর দেখা যাক আর কয়টা নেওয়া যায় আপনারা নিতে পারেন আমিও নিতে পারি নাকি যেহেতু সুতি ড্রেস আমারও লাগে এই যে প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ মানে এগুলো ছবি উডালে ভালো হতো না ছবি উঠানোর আগেই তো শেষ হয়ে যাবে

এবং টার্সেল ও করা আছে মেসিং টার্সেল এই প্রাইস পাচ্ছেন মাত্র সেভেন ফিফটি টাকা সাতশো পঞ্চাশ এগুলা টাকা আছে কি এগুলি দিয়েছিলেন ভাই এগুলি কি দিছেন ।

দশটা পর্যন্ত প্রফার হয়ে ঠিক আছে বাকি টাইমটাতে যদি আপনারা রিপ্লাই পান সেটা হয়তোবা আমাদের নিজস্ব পার্সোনালভাবে আমরা হয়তো বা কিছু সময় ভিড় করে আপনাদেরকে রিপ্লাই দেওয়া হয় বাট আপনারা যারা ফোন দিতে চান বা ফোন দিয়ে কথা বলতে চান আপনারা সকাল দশটার পর থেকে রাত দশটার ভিতরে আপনারা যদি ফোন দেন তাহলে কথা বলতে পারেন তো দশটার ভিতরে রাত্রে ফোন দিয়ে কোনো লাভ হয় না কারণ পার্সেল চলে যায় আপনার হলো

প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু সেম ক্যাটাগরির ড্রেস থাকে অনেক সময় চেনার কারণে দেওয়া যায় না অনেক সময় আবার খুঁজে পাওয়া যায় না কি জিনিস একটা বডি এত বড় বডি করে আপনারা সবাই প্রয়োজনে এই যে এখন যেভাবে ফলাইছি আপনারা এভাবে স্ক্রিনশট নিবেন এই ড্রেসগুলোর এরকম তবে ওন্নাটা থাকতে হবে অনেক সময় ওন্না ভিন্ন থাকে তো বডি থাকে মানে অনেকে আছে যে এভাবে দড়ি যখন ওন্না দেখাইতে তখন তাদের ওন্না তখন না অনেকে অনেক ড্রেস আমরা দিব আপনাদেরকে আপনারা জাস্ট আমাদের একটু সময় দেন সাথে থাকতে হবে ভিডিওটা বড় হবে ধৈর্য ধরে দেখতে হবে এই দেখেন এটা পুরোটা কাজ করা কিভাবে কি বলবো বলেন এগুলো কি এক্সপ্লেইন করা যায় দেখেন এগুলো আসলে সব বিষয়ে এত বলে বোঝানো যায় না কিছু জিনিস বোঝার থাকে যেটা নিজে থেকে বুঝতে হয় এই দেখেন কি দারুন জিনিস দেখলেন প্রাইস কত 540 ওড়াগুলো নামাজি ওড় অনেক বড় বড় আপনারা নিয়ে মজা পাবেন আমার কথা যে আপনারা যখন পড়বেন তখন সে বুঝবেন যে হ্যাঁ আপু বলছিলেন মার্শাল্লাহ এগুলোরও বটে কত বড় বড় মাত্র পাচ্ছেন 750 750 ডলার হবে না কিন্তু 2 জামা আর ওনা অনেকই কমেন্ট বক্সে যে কমেন্ট করেন আপু এটা কি 2 পিস এটা কি 3 পিস আপনারা ভিডিওটাই দেখেন না ভিডিও দেখেন ঠিকই ভিডিও মনোযোগ সহকারে দেখেন না যার কারণে এই প্রবলেম গুলো ফেস করেন বা প্রবলেম গুলো ক্রিয়েট করেন আপনারা আপনারা ফেস করেন না আমরা আমরা ফেস করি আমরা হচ্ছে আপনারা প্রবলেম ক্রিয়েট করেন আমরা ফেস করি এই হলো আমাদের অবস্থা স্টাডিওগুলোর মধ্যে ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন যারা এই ড্রেসের ছবি দিয়েছেন টাকা পাঠাইছেন ড্রেস এখনও পার্সেল হয় নাই তারা এই ভিডিও দেখার সাথে সাথে ছবি দিয়ে বলবেন এখান থেকে দিয়ে দেন যদি পার্সেল না হয়ে থাকে তাহলে বুঝবেন যে আপনার ড্রেস নাই জন্য পার্সেল হয় নাই হুম দ্রুত করবেন ভিডিও দেখা মাত্র অর্ডার করে দিবেন যেমন নিচে কাজ তেমন হচ্ছে গলায় কাজ পুরো বডিতে কাজ আর নিচের নিচে না দারুন দেখে খুবই সুন্দর আমরা মেয়েরা সাজার জন্য কত ইউনিক ইউনিক ড্রেস লাগে দেখে বিশাল বড় এই যে প্রাইস পাচ্ছেন সেভেন ফিফটি দ্রুত অর্ডার করবেন নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে লেট করলে দেরি হয়ে যাবে দেখে না দুটা দেখানো হয় না লেট করলে কিন্তু দেরি হয়ে যাবে পরে নিতে পারবেন না সরি বাহ ট্রেন নিচে কাজ করা হ্যাঁ নিচের নিচে কাজ করা আছে বুড়িং কাজ করা

দ্বীপ কলা দিলেন না পার্পল টাইপের ও সুন্দর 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 তুন্দর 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 সুন্দর ডেস প্রাইস পারছেন সাতশো পঞ্চাশ টু পিস আবারও বলে দিচ্ছি বারবার কিন্তু বলে দিচ্ছি থ্রি পিস আমার পক্ষে সাতশো পঞ্চাশ দেওয়া পসিবল না ঠিক আছে থ্রি পিস আমার পক্ষে সাতশো পঞ্চাশ দেওয়া পসিবল না এই বান্ডিলটা পুরো এক পিস করে এই দেখেন ব্ল্যাক কালার ব্ল্যাক কুইন আপুরা কই ব্ল্যাক কালার মাশাআল্লাহ এই টেবিলগুলো দেখুন হুম তো সেদের ওনই মানে সোবার একটা কালার দিছে মাসখানে আসলে এইগুলার জন্য বড় বড় ইঞ্জিনিয়াররা কাজ করে গলচ্ছেন এগুলো ফ্যাশন ডিজাইনার সরি ইঞ্জিনিয়ার ফ্যাশন ডিজাইনার যেগুলো কিন্তু এক একটা এক করে এটা একটা দেখাইছেন আমরা না না এই নেন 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 যেটা নেবেন সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ পিওর সুতি এর উপরে যদি কোন সুতি থাকে তাহলে অন্য জায়গা থেকে নিতে পারেন বাট এই ড্রেসটা এতটাই পিওর অ্যান্ড এতটাই সুন্দর আশা করছি ইতিমধ্যে এই ড্রেসগুলো অনেকেই বানিয়ে পড়েছেন দয়া করে আমাদেরকে একটু রিভিউ দিবেন যে আপু দেখেন এই ড্রেসগুলো আমরা আপনাদের থেকে নিয়েছি এই দেখেন খুবই সুন্দর

মানে বিছানা মতো বিশাল চওড়া এইটা সাতশো পঞ্চাশ অতিরিক্ত চৌড়া ড্রেস সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ব্যবসায়ী আপুরা বলি যে আপনারা হচ্ছে একটা কাজ করবেন সেটা হচ্ছে সুন্দরবনে নেওয়ার চেষ্টা করবেন কারণ আপনার ব্যবসায়ীর ক্ষেত্রে যত খরচ কম পড়বে তত আপনি প্রফিট তার চোখে দেখবেন ঠিক আছে ততটাই আপনি প্রফিট চোখে দেখবেন আর যদি খরচ বেশি পড়ে যায় তখন লাভ দিয়ে আপনার মূল অংশটা হচ্ছে মেকআপ হয়ে যাবে পরে যা আপনি এটা মানে ফিল করতে পারবেন না যে আমি ব্যবসা করে লাভবান হয়েছি কিন্তু আপনি আপনি এটা বুঝবেন না যে আসলেই ব্যবসা করে লাভ করছেন যেমন এক জায়গায় একজনের অধিক দুইজনের অধিক কাপড় কেনার জন্য কোথাও যাবেন না সেখানে যাওয়া গাড়ি ভাড়া একটু লেট হইলে একটু নাস্তা পানি খাওয়া বা অনেক রকম খরচ থাকে রাস্তায় এই খরচটাও আপনারা সেভ করবেন আমি আমার ব্যবসার আগে আমার বোনের হচ্ছে কাপড়ের দোকান ছিল তো ওইখানে আমি আমার এক তালই ছিল ছোট ভাইয়ের মামা শ্বশুর তা আমরা চার পাঁচজন গেছিলাম শখে যে যাই যে ঘোরাও হইলো কাপড় কেনাও হইলো আর ওরা আমারে নিয়ে গেছিলো যে আমি একটু কাপড় কোয়ালিটিটা বুঝি যার জন্য তো পরে ওই তালই আবার দেখা বলছিল আপনারা এতগুলা লোক আসছেন মাত্র দেড় দুই লাখ টাকার মাল কেনার জন্য তা আপনাদের তো দুই তিন হাজার টাকা খরচই হবে মানে আমাদের এলাকাতেই বড় হাট আছে ওই হাটে আবার হাটের দিনে কিছু সস্তা কাপড় পাওয়া যায় মানে পাইকারি কাপড় বসে আর কি আপনারা এত গুলা লোক আসছেন এত খরচ পড়লে আপনারা ব্যবসা করবেন কিভাবে ব্যবসা লাভ করবেন ঠিকই কিন্তু লাভ চোখে দেখবেন না তো ওই সময় থেকে এই বিষয়টা আসলে আমার একটু খারাপ লাগছিল যে আমি আসছি বিধায়ের জন্য হয়তো বলছে কিন্তু পরে বুঝতে পারলাম যে না কথাটা তো সত্যই বলছে এতগুলো লোক গাড়ি ভাড়া আপ ডাউন আবার আমাদের হোটেলে বসে নাস্তা পানি খাওয়াইলো আমার দোলা ভাই আমার বড় বোনের হাজবেন্ড তো এগুলো মিলায় মনে করেন যে ভালোই খরচ হয়েছিল বিষয়টা ওইটাই আর কি যে খরচ যত কমাবেন প্রফিট আপনি তত চোখে দেখবেন আপনার ব্যবসা করতে ভালো লাগবে আপনি দেখবেন যে আমার লস হচ্ছে লাভ হচ্ছে না তখন আপনি নিজেই ব্যবসা করবেন না এরকম বিষয়টা এগুলো সবসময় সময় সতর্কভাবে দেখবেন হোম ডেলিভারি নেওয়া এটা একটা শৌখিন ব্যাপার তো ব্যবসার জিনিস তো কষ্ট কাজ জিনিস তো তো কষ্ট চলে না আজকে সাত বস্তা করে ঢুকবো না দিনের বেলা বৃষ্টির জন্য বাইরে যাইতে পারলো না আনতে পারলো না প্রাইস পাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ ওই আমার পার্সেল গুলি বুকিং দিস সাতশো পঞ্চাশ এই ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু সাতশো পঞ্চাশ একেবারে দেখা যায় ভিডিওতে ম্যাক্সিমাম টাইম প্রত্যেকটা ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা রাখি যে ভিডিও যে কথাগুলো আপনারা শোনেন না শুনতে হয় একটা কোম্পানি একটা জায়গা তার কোনো নতুন নিয়ম আছে কিনা তার কোনো সমস্যা আছে কিনা বা আমাদের কোনো সমস্যা আছে কিনা এটা বুঝতে হয় যে কাস্টমারের সমস্যা থাকে বা মানে বিক্রেতার সমস্যা থাকতেই পারে তাই না এমন হইল হঠাৎ করে আমরা দোকানের বাইরে চলে গেলাম সারাদিন আসবো না হয়তো আমরা কোনো না কোনো ভিডিও লাইভে একটা সংকেত দিয়ে যায় যে কালকে থাকবো না আপনারা এইভাবে এইভাবে করবেন সো কিছু জিনিস মনোযোগ সহকারে দেখবেন শুনবেন তাহলে নিজেদের জন্য ভালো এটা দেখাচ্ছিলাম না হলুদ একটা দেখাইছে মানে বেশি টাকায় বিক্রি করার জন্য কোয়ালিটির কিন্তু কোনো মায়ের পেস নাই দেখছেন এগুলো আসলে ওই যে আছে না প্রিমিয়াম জিনিস প্রিমিয়াম গেটআপেই বানানো হয়

কালকে রাত্রে ঘুমাইতে ঘুমাইতে এত লেট হচ্ছে জানো না ওরা মাদ্রাসায় যেতে পারে নাই সানি মাদ্রাসায় ডা হয় না জন্য যায় নাই কি যে একটা অবস্থা আমরা ডাকতে পারি না এই জন্য যায় নাই প্রতিদিন ডাকতে হয় সাতশো পঞ্চাশ টাকা এল না এত খুবই সুন্দর একটা কালার কি কালার মা বলো তো অ্যাশ আমি একটু অন্যটা কিভাবে ধরবো

ফাংশনটা কিন্তু সেই জোস বুঝছেন যে অন্যগুলিতে সাইডে কাজ না সেই অন্যগুলো আরো চওড়া এই পাশে চার ইঞ্চি আরো বাড়তে সাতশো পঞ্চাশ টাকা

আর নিতাম পাইকারি মার্কেট কিছু চেনা ছিল ওনাদের কাছ থেকে নিতাম কমে পাইতাম এই এখান থেকে ওনা এখান থেকে ওয়ান পিস এখান থেকে স্যালোয়ারের কাপড় এভাবে মিলাই কিনলে আরও কমে পাইতাম এই যে মানে কাপড় কি পুরা মাখন সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা

সাতশো পঞ্চাশ এগুলা কিন্তু টু পিস সালোয়ার হবে না জামা আর টাকা ওনা টুপিস শাশুড়িটা দেখে নেই তাহলে কি করবো মা তো পোয়া লাগবে কি এই যে সাতশো টাকা একদম পিওরের থেকেও পিওর সুতি আলহামদুলিল্লাহ যার যে কটা লাগে নিতে পারবেন তবে একটু সিলেক্ট বেশি করে রাখবেন সিলেকশনে যাতে একটা না থাকলে আর একটা নিতে পারেন ছবি বেশি করে সিলেকশনে রাখবেন বলে দিবেন আমাকে এই কয়টা ড্রেস দেন এইগুলোর মধ্যে থেকে ওইভাবে আপনাদের পার্সেল করে দেওয়া হবে ঠিক আছে যদি একটু বেশি সিলেকশনে রাখেন আপনার পার্সেলটা দ্রুত হবে আর মনে করেন যে দুইটা তিনটার ছবি দিছি পাঁচটার ছবি দিছি দশটার ছবি দিছি এইগুলাই আমার লাগবে এইগুলাই নিব তাহলে মনে করেন যে পাবেও না পার্সেল তাড়াতাড়ি ক্লিয়ারও হবে না সব ড্রেস তো সবসময় থাকে না ঠান্ডা নাকছে ঠান্ডা লাগছে আর কি বৃষ্টিতে বিজবা বিজবা হ্যাঁ আহ কি শুনই না আমি আমি শুনই না কি বললা তো আমি ছোটবেলায় ক্যাটাগরি আমরা রাসার খেতাম মিষ্টি লাগতো টক লাগতো ভালো লাগতো আস্তা আস্তা সকাল বোরে যায় যে আমরা রাসার বানাইতো খালোরনে যাবে এত কাম সবাই ভালো থাকবেন আজকের মতো এই পর্যন্তই অনেক অনেক ড্রেস দেখাইলাম আল্লাহ পেস খুদা পেস টাটা বাই বাই আসসালাম আলাইকুম